আসসালামু আলাইকুম ইবতেদায়ী শিক্ষকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখেন আঠারোই মার্চ দু হাজার পঁচিশ সালে নিউজ, আজকে আজকে নিউজ এটি এটি টু বিডি টুডে নিউজের পত্রিকার এটা। এখানে কালের কণ্ঠ একটি পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে, কালের কণ্ঠ। দেখেন আমি এইটা কেন ইয়া করতেছি, কারণ এটা আমি আপনাদেরকে এটা কবে কত সালে, কয় তারিখে, আঠারোই মার্চ, আর আমি আপনাদেরকে সতেরো তারিখ এবং বুধবারে সতেরো তারিখ, কালকে সতেরো তারিখ গেছে, তার দুই দিন আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম। এই দুইটা ভিডিওতে আমার যতগুলো কথা ছিল তাই এই পত্রিকার মাধ্যমে তা প্রকাশ পেল। আমার ভিডিওর সততা এখানে প্রমাণিত হলো। হ্যাঁ, যে আমি অনেক অথেন্টিক কথা আপনাদেরকে বলি, ঠিক আছে। আমার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি না জেনে বলার চেষ্টা করি না, সবগুলো জেনে জেনেই বলার চেষ্টা করি। সো আপনারা অনেক যে আপডেট জানতে চান, সে আপডেটটি আসলে পত্রিকা আসার আগেই আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি জানতে পেরে আপনাদেরকে জানিয়ে দিই। সো আমি এটা সততা প্রমাণের জন্য আপনাদের এই ভিডিওটি করা আমার। দেখেন এখানে যা আছে আপনারা একটু পড়ে নেবেন, যদি সমস্যা হয় পেপারের লিঙ্কটা আমি আমার চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এখানে আমি আপনাদেরকে দেখাবো আমার চ্যানেলে আপনারা প্রবেশ করবেন। হ্যাঁ, প্রবেশ করে এখানে আপনারা দেখবেন এখানে সব কিছু আছে, আপনারা এটা একটু পড়ে নেবেন, ঠিক আছে। একেবারে অবিকল আমি যা বলছি তাই। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব, এবার আমি আপনাদের কালের কণ্ঠের নিউজটি নিয়ে আসবো। দেখেন কালের কণ্ঠের নিউজও একইভাবে প্রকাশিত হয়েছে। এটি আজকের পত্রিকারই নিউজ। দেখেন এই যে দ্বিতীয় পেজ, এটা হলো আপনার শেষ পেজ, হ্যাঁ এটা দ্বিতীয় পেজ, এটা হলো তৃতীয় পেজ। দেখেন আপনারা এগুলো একটু স্পষ্ট করে দেখুন এখানে কি লেখা আছে। আমি আর পড়তে চাচ্ছি না, কারণ আমি অলরেডি এই এই তথ্যগুলো নিয়ে দুটি ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। আপনারা এগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা এই যে দেখলেন, হ্যাঁ, আমার ভিডিও সততা প্রমাণের জন্য সো আমি আপনাকে দিলাম। এবার আসি আমার যে যে ভিডিওতে আমি এগুলো আপলোড করেছিলাম সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই এবং সাথে তার ভিডিওর কম যে কমেন্ট কমেন্ট বক্সের উত্তর দেওয়ার চেষ্টা করব, যে যতগুলো কমেন্ট পড়েছে সেই ভিডিওর নিচে। একটু লোড নিচ্ছে, অনলাইন স্লো, তাই নিয়ে একটু লেট নিচ্ছে। আচ্ছা যাই হোক, এটা একটা ইয়ে আছে। এখন আমি আমার ভিডিওতে ঢুকে যাব। আপনারা আমার ভিডিওতে দেখলেন এই যে এই যে যে ভিডিওটি, এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। এটা আপনারা কিভাবে যাবেন, এটা ইউটিউব চ্যানেলে যাবেন, আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গেলে এটা পেয়ে যাবেন।
সো একটু লেট হয়ে যাচ্ছে। প্রথমে আপনারা আমার চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলে প্রবেশ করার পরে এখানে ঢুকে যাবেন। এখানে এই যে ভিডিও আসবে, এই যে ভিডিওতে ক্লিক করবেন। এই ভিডিওতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমি আমার ভিডিও কবে আপলোড করেছিলাম। দেখেন তেইশ ঘন্টা আগে আপলোড করেছি, ঠিক আছে, একদিন আগে। তারপরে এই ভিডিওটি, এটি কমেন্টের ভিডিও, এই দেখেন এই যে আরেকটা ভিডিও চার দিন আগে আপলোড করেছি। এই যে যে তিনটা ভিডিও, এই তিনটা ভিডিওতে আমি ওই যে পত্রিকা, আজ যে পত্রিকা নিউজ হয়েছে কালের কণ্ঠ এবং ইয়াতে টুডে নিউজে, সেখানে মোটামুটি আপনারা দেখতে পারলেন। হ্যাঁ, আপনাদের এখন আমি বিভিন্ন কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো, যে বিভিন্ন কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন যাই, ভিডিওর কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। ভিডিও কমেন্টের উত্তরগুলো আমরা দেখি। আমরা কি এরিয়া পাবো? আসলে দেখেন, এখন যে নীতিমালাটি প্রকাশ হচ্ছে সেটি পুরো স্কুলের সাথে সামঞ্জস্য রেখে নীতিমালাটা প্রকাশ করা হচ্ছে। তবে চব্বিশ সংশোধনী নীতিমালায় না পেলেও দুই হাজার পঁচিশ সালে যে নীতিমালাটা হচ্ছে সেই নীতিমালায় পেয়ে যাবেন। কি অধিদপ্তরের সাথে যোগাযোগ করে দেখি কি লাগছে কমেন্টটা পুরোটা দেখি। স্যার, অধিদপ্তরের সাথে যোগাযোগ আছে? কার কাছে থেকে শুনছেন? কার কাছ থেকে শুনছি স্যার? আজকের পত্রিকার মাধ্যমে আপনারা জানতে পারছেন। সো আর এটা নিয়ে আর প্রশ্ন না করি, ঠিক আছে। তারপরে জাতীয়করণ চাই। হ্যাঁ, ইনশাল্লাহ জাতীয়করণ হওয়ার দ্বার প্রান্তে আছে। আগামী অর্থ বছরে জাতীয়করণের নিয়ে আলোচনা চলতেছে এখনও। মাশাল্লাহ, ধন্যবাদ স্যার। নিউ নীতিমালা যে চূড়ান্তভাবে কবে প্রকাশ পাবে একটু জানাবেন। হ্যাঁ, এই মাসের মধ্যেই প্রকাশিত হওয়ার কথা। এই মিটিংটি শেষ কবে হবে? এই মিটিংটি শেষ হবে আগামী উনিশ তারিখে। আরেকটা মিটিং আছে, এরপর আরেকটা মিটিং আছে, দুটো মিটিং হলে এটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। কথা বলতে পারো না, যাই হোক, একজন আমাকে কমেন্ট করছে বারবার একই কথা কেন বলি। এটা আসলে আমার দুর্বলতা। যাদের কোড আছে এমপিও না, তাদেরকে বেতন আওতা কবে আনবে? তাদেরকে দ্বিতীয় ধাপে আনবে। আপনার ওই যে যে পেপারে কাট যে পেপারের লিঙ্কটি দিয়েছি সেটি আপনারা দেখেন, দ্বিতীয় ধাপে আনবে তাদেরকে। স্যার, যে সকল স্বতন্ত্র মাদ্রাসা বন্ধ আছে ও ছাত্রছাত্রী নেই, সেগুলো কি এমপিও হবে স্যার? স্যার আপনার নাম্বারটা যদি দিতেন। হ্যাঁ, আমার নাম্বারটা বিভিন্ন কমেন্টে আছে। তবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো কোড আছে সেগুলো সেগুলো এমপিওভুক্ত হবে, মানে অধিদপ্তরের আওতাভুক্ত যেই প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে এমপিওভুক্ত করবে। আচ্ছা, অনুদানবিহীন কিন্তু কোড আছে, এসব মাদ্রাসায় কি এবছর এমপিও হওয়ার সম্ভাবনা আছে? স্যার, এই বছরে এই বছর বলতে জুন মাস থেকে এদেরকে এদেরকে দ্বিতীয় ধাপে এদেরকে নেওয়া হবে। জুন মাসের পর থেকে এদের এদেরকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেনারেল শিক্ষক কি ইবতেদায়ী প্রদান হতে পারে? স্যার, এমন এখনও এমন কোনো কথা নিয়ে আলোচনা হয়নি জেনারেলরা পারবে কিনা। আর thanks for right information sir, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আগামী বাজেটে জাতীয়করণ বলতে পঁচিশ ছাব্বিশ বাজেটে বোঝাচ্ছে? জি হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের বাজেটে বোঝাচ্ছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জেনারেল থেকে বেতন পাবে? জি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জেনারেল থেকে কেন বেতন পাবে না, তারাও পাবে। অনুদানবিহীনগুলো এবং ইনবিহীন ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিও করবে কবে? স্যার, এটা এমপিও হবে কি না এটা বলতে পারতেছি না, কারণ এটা তৃতীয় ধাপের কাজ। দ্বিতীয় ধাপে কোড যুক্ত যেগুলো আছে সেগুলোকে এমপিওভুক্ত করা হবে স্যার। আর আপনার প্রশ্ন যে তৃতীয় ধাপের জন্য উহ্য থাকলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। হ্যাঁ স্যার, সত্যি কথা, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকেই এই নীতিমালাটি, সংশোধনী নীতিমালা ফাইলটি কাজ চলমান রয়েছে। এই এই কাজটি এখন মার্চে মার্চ মাসে শেষ শেষ হয়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত অনুমোদন হয়ে গেছে, অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার জন্য ফাইলটি রেডি হয়ে আছে। স্যার, অনুদানবিহীন কি আগামী জুন থেকে বেতন করা যাবে? স্যার, পঁচিশ ছাব্বিশ বাজেটে তাদেরকে, তাদের যে অনুদানবিহীন যারা আছে, কোর্ট যারা আছে, তাদেরকে এমপিভুক্তকরণ করবে। জাতীয়করণ কথা বলে আবারও এমপিও হচ্ছে, এটা আবার কেমন কথা স্যার? না স্যার, এমপিওভুক্ত করেই তৃতীয় ধাপে সকলকে জাতীয়করণ করে নেওয়া হবে স্যার। আজকের পত্রিকাটার নিউজটা দেখলেই বল দেখবেন, পাবেন আমার কথার সাথে মিল আছে কিনা। স্যার, সংযুক্ত মাদ্রাসা তেরোতম গ্রেডের কী খবর? হ্যাঁ, খুবই ভালো খবর, যে কোনো মুহূর্তে অর্থ মন্ত্রণালয়ে চলে যেতে পারে। প্রাক প্রাথমিক শিক্ষক কি নেওয়া যাবে? হ্যাঁ স্যার, এখন নিতে পারবেন না, আপনাদের নীতিমালা দুই হাজার পঁচিশ সালের নীতিমালা পাশ হওয়ার পর, প্রকাশিত হওয়ার পরে নিতে পারবেন। পঞ্চম শিক্ষক বেতন কবে থেকে পাবে একটু বলবেন? পঞ্চম শিক্ষক বেতন পাবে স্যার আগামী বাজেট থেকে, মানে জুন মাসের বাজেট থেকে, জুন মাস থেকে। সো এখানে বেশিরভাগ মনে হয় আমার যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। স্যার, প্রধান শিক্ষক সহ মোট কতজন শিক্ষক এমপিভুক্ত হতে পারেন? আপাতত মে ও জুন মাসে চারজন শিক্ষক পাবেন এবং পরে জুন মাস, যে জুন পরে অর্থ বছর থেকে পাঁচজন শিক্ষক বেতন পাবেন। ষোলো তারিখে মিটিং মিটিংয়ে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পঞ্চম টিচারকে বেতন পাবে স্যার, এই কথা কি আলোচনা হয়েছে? হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা আগামী অর্থ বছরে তাদের জন্য বাজেট করা হচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন। আর স্যার, এসএসসি পাশে জেনারেল লাইন থেকে জেনারেল শিক্ষক হওয়া যাবে কি না? দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী এসএসসি পাশে কোনো জেনারেল শিক্ষক আবেদন করতে পারবে না। মোটামুটি সব প্রশ্নের উত্তর মনে হয় এখানে দেওয়া হয়ে গেছে। তারপরও আবার আমি প্রত্যেক শুক্রবারে আপনাদের এই বিভিন্ন কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আমাকে আমার ভিডিও দেখেন তাদেরকে আমি প্রমাণসহ দেখিয়ে দিলাম যে আমার ভিডিও কোনো অথেন্টিক আছে কি না, সে সেটা প্রমাণ স্বরূপ দেখালাম এবং আমার ভিডিও হওয়ার পরেই কিন্তু বিভিন্ন পত্রিকায় নিউজ হয়েছে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই তারা মন্ত্রণালয় থেকে জেনেই নিউজ করেছে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।